মাছে ধানে ভরপুর উপজেলা তাহিরপুর। হ্যাঁ দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ জেলার এক মনোরম স্থানে, যেখানে মিলেছে দুই উপজেলা। এর এক পাশে আছে সুনামগঞ্জ একটি ঐতিহ্যবাহী এবং পর্যটন উপজেলা তাহিরপুর, অপর পাশে আছে বিশ্বম্ভরপুর। এই সীমানা এলাকা যেন প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। একদিকে সবুজ ধানের ক্ষেত, অন্যদিকে নীলচে হাওরের জলরাশি। এ যেন একসঙ্গে আঁকা রং তুলির ছবি। তাহিরপুর উপজেলায় বিখ্যাত টাঙ্গুয়ার হাওর, জাদুকাটা নদী আর মেঘালয়ের পাহাড় ঘেঁষা অপরূপ দৃশ্যের জন্য বিখ্যাত। অপরদিকে বিশ্বম্ভরপুর পরিচিত এর গ্রামীণজীবন, কৃষিজমি আর স্বচ্ছ জলধারার জন্য। এই দুই এলাকার মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট ছোট নদী খাল, যেগুলো বর্ষায় রূপ নেয় বিশাল জলরাশিতে আর শুষ্ক মৌসুমে হয় কৃষকের পথ চলা এবং জীবিকার মাধ্যম। এই সীমান্তে স্থানীয় মানুষের জীবনেও একে অপরের সঙ্গে জড়িত। কেউ আসে বাজার করতে, আবার কেউ যায় মাছ ধরতে। এই দুই উপজেলার মানুষের সম্পর্ক, ব্যবসা, বাণিজ্য, বন্ধুত্ব সবকিছুতেই এক ধরনের আন্তরিকতা দেখা যায়। দর্শক, এখানে আসলেই বোঝা যায় বাংলাদেশের প্রকৃতি কতটা জীবন্ত, কতটা হৃদয়স্পর্শী। তাহিরপুর এবং বিশ্বম্ভরপুরের এই সীমানা শুধু দুটি উপজেলা নয়, বরং দুটি সংস্কৃতি, দুটি জীবনের সংযোগ। এখানেই মানুষ প্রকৃতির সঙ্গে প্রতিদিন বাঁচে, কাজ করে আর ভালোবাসে তাদের এই মাটিকে।